আমাদের সামনে এখানে আছে মুনতাসির। মুনতাসির একটা খুবই ভালো বাচ্চা, খুবই সুন্দর একজন বাচ্চা। কিন্তু ইদানিং যেটা শোনা যাচ্ছে, মুনতাসির তার বাসায় তার বাবার মোবাইল অনেক বেশি বা তার মায়ের মোবাইল বা আত্মীয় স্বজন যাদেরকে পায় ওদের মোবাইল অনেক বেশি ধরে। এই জন্য মুনতাসিরের বাবা মুনতাসিরের জন্য একটা সাইকেল কিনেছে, যাতে তার শরীর ভালো থাকে, সে যেন সাইকেলটা চালাতে পারে। এবং এই জন্য মুনতাসিরের বাবা এখানে আছে আমার সাথে, দেখানো যাবে না। মুনতাসিরের বাবা মুনতাসিরকে একটা শর্ত দিয়েছে, সে তাকে সাইকেলটা দেওয়া হবে যদি যদি সে মোবাইল না ধরে। মুনতাসির, তুমি কি মোবাইল ধরবা না কখনো? বলো, বলো আমি মোবাইল ধরবো না।
মোবাইল ধরবো না।
তুমি কি সাইকেল নিবা? সাইকেল নিবা? ঠিক আছে। মুনতাসির বলতেছে যে মুনতাসির সাইকেল নিবে। আমরা এখন মুনতাসিরের সাইকেলের কাছে যাবো এবং মুনতাসিরের কাছে তার সাইকেলটা উঠিয়ে দিব, ঠিক আছে? মুনতাসিরকে এখন সাইকেল প্রদান করা হবে। এই যে এখানে মুনতাসির তার নতুন সাইকেল পেয়েছে। মুনতাসির, তোমার কি, তুমি কি খুশি নতুন সাইকেল পেয়ে? আর তুমি কি কোনোদিন মোবাইল ধরবা না আর? বলো আমি কখনো মোবাইল ধরবো না।
মোবাইল ধরবো না।
দেখেন বাচ্চারা এভাবে মা বাবার কাছ থেকে বাচ্চারা তাদের গিফট পায় শুধু মোবাইল না ধরার ফলশ্রুতিতে। মুনতাসির, সবাইকে টাটা বলো, টাটা বলো সবাইকে। ওকে।